Advance society for headmasters and হেডমিস্ট্রেসের প্রধান শিক্ষকদের একটা বার্ষিক সম্মেলন আছে, আলোচনা সভা। তো সেখানে আমরা প্রায় দুশো জন মতো প্রধান শিক্ষক শিক্ষিকা উপস্থিত হয়েছি এবং আমাদের পেশাগত যে সমস্যা তার সাথে আমাদের রাজ্যের যে শিক্ষার উন্নয়নের জন্য দাবি দাওয়া নিয়ে আমরা এখানে আলাপ আলোচনা করলাম।
আচ্ছা না না বন্ধ করা যাবে না, আপনি চলে আসুন। নিচে রানিংটা আমার কাজ, লাইভ তো।
আর এই যে গিফটটা দেখছেন, এটা আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে এসেছেন। তাদের প্রথা হচ্ছে যে এইভাবে সবজি দিয়ে বরণ করা, তা তারা আমাদেরকে প্রধান শিক্ষকদের এইভাবে বরণ করলেন। এটা হচ্ছে আজকের অনুষ্ঠান।
আপনার নাম?
সৌমেন কোনার, প্রধান শিক্ষক, কৃষ্ণপুর হাই স্কুল।
আপনার প্রোগ্রামটা চালান, প্রোগ্রামটাই নেবো, প্রোগ্রামটা চালান আপনি। হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রামটা চালান, প্রোগ্রামটা রানিং রাখুন। দেখতেন সবজি দিয়ে। হ্যাঁ, প্রোগ্রামটা আপনারা কি করছেন আজকে? প্রোগ্রামটা রানিং।
আছে।
আরে কি বোঝাবো, রানিং প্রোগ্রাম বাইরে গেলে হবে না, এইগুলো দেখাতে হবে। কি বোঝাবো লাইভ?
আমরা অনুষ্ঠানের একবারে শেষের পথে আমাদের আমাদের শেষ অংশটুকু আমরা একটু করে নিই। একটু এতক্ষণ কষ্ট করে বসেছেন স্যার ম্যাম, একটু কষ্ট করে বসুন, একটু কষ্ট করে বসুন, আমরা একটু করে নিচ্ছি।
না, ওই আগের দিনের প্রোগ্রাম দুখানা মন্ত্রী ছিল।
একটু একটু যারা পিছন দিকে বসে আছেন একটু একটু করুন, একটু একটু করুন,
আমাদের আমাদের এখনো আমাদের এজিএম এর কাজ এখনো শেষ হয়নি।
একটু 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 করুন।
আপনি বলে পড়ে, আপনি পড়ে, আপনি পড়ে, আপনি পড়ে যান।
আমরা
না ডাকুন সাধারণ সদস্য।
সাধারণ সদস্য যারা রয়েছেন আজকে উপস্থিত, তাদের যদি কিছু বক্তব্য থাকে তারা আসতে পারেন, খুব সংক্ষেপে তাদের বক্তব্য রাখতে পারেন।
হুম, এই বক্তব্যগুলো চলুন।
যদি কেউ কিছু বলতে চান খুব তাড়াতাড়ি, কেউ কিছু বলবেন?
হ্যাঁ চলুন, বক্তব্যগুলো বলুন। আপনার আপনার বক্তব্য যেমন মিটিং চলছে চলুক, ঠিক আছে, মিটিংটা আপনারা চালান, ঠিক আছে।
আপনারা আসুন, আপনি আমরা বলি কি ও শোভন স্যার, আমাদের অনেক সদস্য সদস্যা মাননীয়া মাননীয় প্রধান শিক্ষক শিক্ষিকা, আমাদের নানা রকমের স্কুল অভ্যন্তরে আমাদের প্রশ্ন থাকে, যারা ব্লক স্তর বা সাব ডিভিশন স্তর থেকে এইসব কাজগুলো করছেন, যারা এখানে উপস্থিত আছেন তাদের মনের অনেক কথা থাকবে। এইসব শুধু তো ব্যাপার না, এগুলো তো যা শুনলাম বাইরের এসব হানাদানা ছাড়ুন, আমাদের মূল কাজ আমাদের আগাতে হবে, আমাদের কথা শুনতে হবে, বুঝতে হবে, করতে হবে। আপনারা নিজেরা কিছু কথা বলুন।
এখানে বলে দিই একটা এক হ্যাঁ হ্যাঁ বলছি ওই যে এটা বললেন না, বলছি ওই যে ডেফিসিট গুলো বললেন, ওই যেটা স্যার একজন বললেন না, ওইটা আমাদের সংগঠন চালাতে তো লাগবেই। তাহলে আমরা ধরুন বছর খানেক প্রায় ওয়েট করে করে ওনাদেরকে বলে, এটা আমাদের বলতে খারাপ লাগা, কিন্তু ওনারা।
তো সদস্য হয়তো কোনো কারণে মিস হয়ে যাচ্ছে, সেটা ধরুন বলেও দেখা গেল তিরিশ জন, আমি হিসাবে দেখলাম প্রায় তেত্রিশ জনের বাকি আছে, তেত্রিশ জনের মধ্যে দেখা গেল দু তিনজন দিলেন, এখনো তিরিশটা বাকি থাকবে। সেইটার বিষয়ে কি ডিসিশন নেবেন দেখুন, এখন বলাটা ইয়ে নয়।
সেটা আমরা সাব ডিভিশনকেই বলবো একটু বিষয়টা দেখার জন্য। আমি এখন কৃষ্ণেন্দু স্যার কিছু বলছেন, কৃষ্ণেন্দু বললেন, ওনাকে মাইক্রোফোন তুলে দিলাম।
আমি মূলত জেলা সম্পাদক এবং প্রেসিডেন্টের উদ্দেশ্যেই বলবো যে আমরা খালি বলি যে বেঁধে বেঁধে থাকি, কিন্তু আমরা নিজের সাবডিভিশন ছাড়া অন্য সাবডিভিশন চিনি না। বারবার আমি বলার চেষ্টা করছি। অর্থাৎ তিনি যে বিপদে পড়লে বা তার পাশে থাকবো, আমাদের ব্যক্তিগত পরিচয় পর্বটাই হচ্ছে না। অর্থাৎ এরপরে এজিএম হোক, সেটা সাবডিভিশন যেখানে হোক, অর্থাৎ পরিচয় পর্ব একটা একটা অংশ রাখা উচিত বলে আমি মনে করি। যেখানে এসে আমি আমার পরিচয় দিলাম, অন্তত সবাই দেখলেন, অন্তত কুড়ি জন মনে রাখতে পারবেন। চিনলে মনে হবে যেন কোথাও যেন দেখলাম, এ যে পিছনে আছে তিনি সবাই যে পিছন দেখতে পাচ্ছেন, মুখ দেখতে পেলেন না, তাহলে কি করে তিনি চিনবেন? কি করে আমরা বেঁধে বেঁধে থাকবো? আমরা বলে যাচ্ছি বেঁধে বেঁধে থাকি, চিনতে হবে তবে বেঁধে বেঁধে থাকা যাবে, কোনো যায় না বলাই হয়। দ্বিতীয় হচ্ছে নিউ মেম্বারশিপ আর রিনিউয়ালের যে সময়, ওই চার মাস ধরে এই সময়ের মধ্যে কে করলো তিনি নিজেও ভুলে যান, আর যাকে যান তিনিও ভুলে যান। এই সময়টা কমিয়ে একটা মাস করা উচিত বলে আমি মনে করি। আর কালেকশনটা যেটা সম্ভব বলেছেন, এটাই এককালীন হয়, আজকে দুশো, কাল তিনশো, কাল পাঁচশো, স্লিপ রাখার অসুবিধা, এটা এককালীন বছরে যখন হবে তখন হয়ে যায়, যে মাসে হবে। আর একটা হচ্ছে যে ওই মনোরম বিল বইটা কেটে দেওয়াটা উচিত। বিল বই করে কিভাবে করবেন সেটা ভাবতে হবে, তবে বিল দিয়ে হোক, বিলটা থাকুক, এটা আমার পরামর্শ। এগুলো।
কৃষ্ণেন্দু স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারকে একটা রিকোয়েস্ট স্যার, ওইটা যেটা আপনি পাঠ করলেন ওটা ছবি তুলে একটু আমাকে পাঠান। এবার আমরা আমাদের জেলা সম্পাদক মহাশয়ের মাইক্রোফোন তুলে দিচ্ছি তার জবাবি ভাষণের জন্য।
চা আছে, সবাই চা খেয়ে যাবেন।
খুব বেশি সুযোগ নেই, আমাদের তাড়াতাড়ি শেষ করতে হবে। চারটে সাব ডিভিশন থেকে আপনারা আলোচনা করেছেন, সেই চারটে সাব ডিভিশনের যে আলোচনা উঠে এসছে তাতে একটা বিষয়ে বোধহয় আমরা একমত হতে পারছি, ঐক্যমত্যে সিদ্ধান্তে পৌঁছতে পারছি যে সামনের বছরে আমরা একসঙ্গে সাবস্ক্রিপশনটা নেব, ওয়ান টাইম সাবস্ক্রিপশন, যে বারোশো টাকার প্রস্তাব আমাদের জেলা কোষাধ্যক্ষ রেখেছিলেন এবং সেইটা বাকি সাব ডিভিশনগুলো থেকে আমরা সমর্থন পেয়েছি এবং অনেক সদস্য আমাদেরকে জানাচ্ছেন এইটা যে বারে বারে দফায় দফায় না নিয়ে একসঙ্গে টাকাটা নিয়ে নেওয়া হোক। আমরা সামনের সেশন থেকে এটা শুরু করব, ওয়ান টাইম সাবস্ক্রিপশন। এতে ব্লক এজিএম, মহকুমা এজিএম, আমাদের ডিস্ট্রিক্ট এজিএম, রাজ্য এজিএম সব কটা কভার হয়ে যাবে। এই এই পারপাসে আমরা এটা নিয়ে নিয়ে নেব। এইটা হলো আমাদের যে বারোশো টাকা সাবস্ক্রিপশন একসঙ্গে, এই এই কথাটা আপনাদের সামনে রাখলাম। আমরা এরপরে আমরা এই জেলা সম্পা জেলা আজকের এজিএম এর যে আমাদের যা আলোচনা হয়েছে সেই আলোচনার একটা সংক্ষিপ্ত সার আপনাদের কাছে আমরা পাঠিয়ে দেবো। তার আগে যে আলোচনাগুলো হয়েছে, নর্থ থেকে বলেছেন, সদর উত্তর থেকে U C regarding S B M C M, composite regarding complexities regarding P A, passiveness of cooperative, support for one time subscription, এটা তো বলেই দিলাম, আর dos and don'ts regarding F I R.
Rupam the, কালনার delegates.
হ্যাঁ, মানে এফআইআর করলে আমাদের কি করণীয়, আমাদের কিছু কি?
আচ্ছা আচ্ছা, এই ব্যাপারগুলো যেগুলো আছে এর কিছু কিছু বিষয় আমরা কিন্তু আমাদের প্রতিবেদনের মধ্যে রেখেছি, যা কিনা আমাদের আন্দোলন সংগ্রামের উপর নির্ভর করে। আর যেটা হচ্ছে যে কোঅপারেটিভ, যেটা আমাদের সাংগঠনিক বিষয়, এটা আমরা প্রতিবেদনেও উল্লেখ করেছি। আমরা রাজ্য এজিএম এ এই বিষয়টাকে আবার জোরালোভাবে তুলব যে কোঅপারেটিভ, আমাদের যে কোঅপারেটিভ এমসিএসএল, সেটাকে জোরদার করা, এর যে ফাঁক ফোকরগুলো যেগুলো রয়েছে সেইগুলো বুঝিয়ে দিয়ে কোঅপারেটিভ যাতে যাতে একটু শক্তিশালী হয়ে ওঠে সে বিষয়টা আমরা বলবো। কালনা বলেছে যে ফরমেশন অফ কিউআরটির কথা, এবং এই কিউআরটির বিষয়টা কিন্তু কালনা শুধু নয়, কাটোয়াতেও প্রয়োজন। শুধু কালনা বলে নয়, কাটোয়া, কারণ ওদের সবসময় তো ডিস্ট্রিক্টে ছুটে আসা সম্ভব নয়। ওরা এই কালনায় যদি ওটা করতে পারেন এবং কাটোয়ায়ও যদি করতে পারেন, তাহলে ওরা এই কাজটায় কিন্তু অনেক বেশি সফল হবে। কালনায় মাঝে মাঝে এই জিনিসগুলো হয়ে থাকে এআই অফিসকে কেন্দ্র করে। আমি এর আগেও খবর পেয়েছি কালনায়, কালনার এজিএম এর সময়ও আমি গত বছরে এজিএম এর সময়ও আমি গেছিলাম, আমার খুব ভালো লেগেছে কালনায়, ওদের আতিথেয়তাও খুব ভালো লেগেছে, ওদের সব মিলিয়ে ওদের যে আলোচনার মান, এই সবটাই আমার খুব ভালো লেগেছে। তো কালনায় যে জমাট ভাবটা আছে, পূর্বস্থলীর কিছু ফাঁক ফোকর ছাড়া কালনায় এই জমাট ভাবটা নিয়ে কিন্তু কালনায় এটা করতে পারে। মন্তেশ্বর তার দিক থেকে খুব জোরালো জায়গায় আছে একটা, কিন্তু পূর্বস্থলীর যে ল্যাকুনাটা রয়েছে সেটা আমাদের কালনা সাব ডিভিশনের নেতৃত্বকে নিয়েই জেলা নেতৃত্ব একসঙ্গে ওদের ওখানে কোনো মিটিং করে আমরা করব, এই জিনিসটা করব। তো সুতরাং এই কাটোয়াকেও বলছি যে কিউআরটি ফরমেশন করুন। আর জেলায় জেলায় ঘুরিয়ে ঘুরিয়ে যে বিভিন্ন এজিএম বা মিটিং টিটিং গুলো করা, আর একটু আমরা গুছিয়ে নিই, শক্তি টক্তি সঞ্চয় করি। আমরা এগুলো আমাদের ভাবনায় আছে, অবশ্যই আছে যে বিভিন্ন জায়গায় যদি আমরা এজিএম টেজিএম গুলি করতে পারি। তার আগে আমরা যেটা করতে পারি, মনোহরদা মনোহর বাবুর সঙ্গে আমাদের কথা হচ্ছে, আমজাদের সঙ্গে কথা হচ্ছে আমাদের, যে কাটোয়ায় আমরা খুব তাড়াতাড়ি কাটোয়ায় আমরা একবার যাব, ওদের সঙ্গে আমরা যেমন ওইখানে বসে খাওয়া দাওয়াও করবো, তেমনি আমরা সাংগঠনিক কিছু আলাপ আলোচনাও করবো। ঠিক একইভাবে কালনায় একদিন আমরা সবাই মিলে মিট করবো। এইরকম আমরা ঘুরিয়ে ঘুরিয়ে কখনো কালনায়, কখনো কাটোয়ায়, কখনো সদর সাব ডিভিশনে, কখনো সদর নর্থে, আমরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবাই মিলে জেলা নেতৃত্ব গিয়ে উপস্থিত হব এবং ওইখানকার সদস্যদের সঙ্গে মিলিত হব। এইটা আমাদের ভাবনায় আছে।
তো এইরকম একটা ব্যাপার। ওয়ার্কশপের বিষয় আছে যে আমাদের পেনশন টেনশন ইত্যাদিকে কেন্দ্র করে সেইগুলো আমাদের এই রিসোর্সগুলো আমাদের একটু গুছিয়ে নিয়ে আমাদের করতে হবে। আমরা একে একে এই কাজগুলো করব। এগুলো ঠিকই আছে। ফাইল ট্র্যাকিং সিস্টেম নিয়ে তো আমরা দাবি জানিয়েছি। আমাদের আগের ডিআই যিনি রিটায়ার করলেন তিনি কিছুতেই রাজি হচ্ছিলেন না, বুঝতেই পারছিলেন। এবার বিভিন্ন জেলার উদাহরণ দিয়ে আমরা তাকে, এখন যে ডিআই আছেন তিনিও চলে যাবেন দু একদিন পরে, নতুন ডিআই এলে আমরা এই ব্যাপারটা নিয়ে মুভ করবো। এবারে যেটা আছে যে মেম্বারশিপ টেম্বারশিপ সবগুলো তো রয়েছেই আমাদের। মুশকিলটা হচ্ছে যে আমাদের যে একসঙ্গে যদি মেম্বারশিপের তথ্যটা ব্লক থেকে শুরু করে সাব ডিভিশন এবং জেলায় যদি একসঙ্গে না আসে, ব্লক থেকে ধারাবাহিকভাবে সাব ডিভিশন হয়ে জেলাতে না আসে, তাহলে হচ্ছে আমাদের রাজ্যে পাঠানোর ক্ষেত্রে অসুবিধেগুলো হয়। মেম্বারশিপটা কিন্তু আসলে হচ্ছে সেপ্টেম্বরের তিরিশ তারিখে শেষ হয়ে যাচ্ছে, একত্রিশে আগস্ট আমরা বলি, সেপ্টেম্বরের মধ্যে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু অনেকেই রিনিউ করছেন সেপ্টেম্বরের পরে, অক্টোবরে, নভেম্বরে, এবং কেউ কেউ ডিসেম্বরেও করছেন। এইটা কিন্তু টেকনিক্যালি হয়ে যাচ্ছে পরের বছর, সেপ্টেম্বর থেকে করলে টেকনিক্যালি কিন্তু পরের বছরের রিনিউয়াল হয়ে গেল। অর্থাৎ এই যে যে সেশনে আমাদের রিনিউয়াল করার কথা ছিল সেটা কিন্তু হলো না। এটা রাজ্যের সঙ্গে আমাদের বুঝে নিতে হবে যে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে।
কোন দিকে বলবেন, কোন দিকে বলবেন এখন?
কিন্তু প্রত্যেক বছর আমাদের জেলায় হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছেন
আর যদি না মেম্বারশিপ তথ্য ঠিকমতো ব্লক থেকে রাখা হয়, ব্লকের সাত আট
পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও।
এই মানে আজকে অ্যাকচুয়ালি কাদের মিটিং এটা? মানে
আজকে advance society for headmasters and headmistresses এই যে সংগঠন আছে, এইটা এটা এটা হাই স্কুল, উচ্চ মাধ্যমিক, জুনিয়র হাই সব হেডমাস্টার মশাইদের, প্রাইমারি নয় এটা।
এটা কি হাই স্কুল এবং প্রাইমারি না শুধু হাই স্কুল?
তো এই সংগঠনটা এখন আমাদের রাজ্যের সবথেকে বড় সংগঠন, অরাজনৈতিক একটা সংগঠন, এবং এটাতে আমরা প্রধান শিক্ষকদের সমস্যা নিয়ে যেরকম আমরা বিভিন্ন আলোচনা করি, সেই রকম রাজ্যের শিক্ষার মান উন্নয়নেও আমরা বিভিন্ন রকম প্রস্তাব দিই এবং রাজ্য শিক্ষা দপ্তরের সাথে আমরা বিভিন্নভাবে আলোচনার মাধ্যমে শিক্ষার মান এবং গতি বাড়াতে আমাদের সংগঠন সদা সচেষ্ট। এবং তার সঙ্গে যে বিভিন্ন সমস্যা, প্রধান শিক্ষকদের যে বিভিন্ন সমস্যা, যেমন আমরা রাজ্য সরকারের আঠারোটা প্রজেক্ট এই স্কুলের মাধ্যমে চলে, কিন্তু সেইগুলো চলতে গিয়ে এখন প্রযুক্তির যুগ, সমস্ত কম্পিউটার এবং অনলাইনে হয়, কিন্তু আমরা বিভিন্ন স্কুলগুলোতে কম্পিউটারের শিক্ষক পাইনি, আমরা কম্পিউটার পাইনি। কম্পিউটারের জন্য যে পরিকাঠামো সেইগুলো সমস্ত প্রচণ্ড অভাব দেখা দিচ্ছে বিভিন্ন স্কুলগুলোতে। এর সঙ্গে আছে গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষা মানে শিক্ষাকর্মীর অভাব। তাহলে কিভাবে এই প্রজেক্টগুলো চলবে? তো এই সমস্ত বিষয়, সমস্ত সমস্যা নিয়েই আমাদের সংগঠন আলাপ আলোচনার মাধ্যমে আমরা আজকে আজ এখানে সভা করেছি
বর্ধমান কৃষ্ণপুর হাই স্কুল।
বর্ধমান কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে। এখানে প্রায় দুশো জন মতো প্রধান শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন আজকে।
কতজন শিক্ষক ছিলেন? কতজন?
দুশো জন মতো প্রধান শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। তো আমার নাম সৌমেন কোনার, আমি এই সংগঠনেরই জেলা এক্সিকিউটিভ বডিতে আছি, আর এর সঙ্গে আমি প্রধান শিক্ষক কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়।
আপনার নাম? আজকে কি কমিটি হলো? কমিটির নির্বাচন
না, কমিটির নির্বাচন আমাদের দু বছর অন্তর হয়, বাই অ্যানুয়াল। এটা বার্ষিক সাধারণ সভা হলো, পরে আবার সেটা হবে।
আমরা শুনে নেবো। আপনার নাম কি?
আমার নাম Manohar Das, Katwa sub division, school Dayat high school.
Katwa sub division.
নমস্কার, পার্থপ্রতিম ব্যানার্জি, আমি চাকুন্দি শ্রীরামকৃষ্ণ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক, বর্ধমান সদর নর্থ।
হ্যাঁ হ্যাঁ
বর্ধমান সদর নর্থ।
আপনার?
আমার নাম দেবপ্রিয় ঠাকুর, আমি কুরমুন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ব্লক বর্ধমান এক, মহকুমা বর্ধমান সদর নর্থ।
হ্যাঁ দিদি, আপনার নাম?
দিদি।
প্রধান শিক্ষিকা শান্তি মুখোপাধ্যায়, স্কুল হচ্ছে Kalna Shashibala Saha girls high school.
আপনাদের মহিলাদের প্রধান শিক্ষিকাদের কোনো সমস্যা এই মুহূর্তে?
মহিলাদের বলে আলাদা কিছু নেই, সবারই একই রকম জ্বলন্ত সমস্যা।
হ্যাঁ, সব বিভিন্ন জায়গায় পুরুষদের সঙ্গে মহিলাদের বিভিন্ন সমস্যা থাকে, চাপটা থাকে, সেইটাই সেরকম কি আছে আসলে?
সেগুলো তো আছে, হুম, বিশেষ করে আমাদের এইরকমই এগুলো যা জ্বলন্ত সমস্যা সবারই এক থেকে বেশি আর ঠিক আছে।
আপনারা দেখছেন সেই প্রধান শিক্ষকদের বক্তব্য আপনাদের শোনালাম।
বারোশো টাকার এটা সমর্থিত হয়েছে। আমি যেটা বললাম মেম্বারশিপের সময় সীমা নিয়ে যে সমস্যাটা হচ্ছে সেই বিষয়টা নিয়ে একটা রাজ্যের সঙ্গে বা কৃষ্ণেন্দুবাবু যে কথাটা বলেছেন যে একাডেমিক সেশন ইত্যাদি, এই যে বিকল্প যে ভাবনাগুলো, এই ভাবনাগুলো নিয়ে আমাদের যেটা ন্যারেটিভ এই জেলার, সেটা আমরা একটা নিজেরা বসে আগে আলোচনা করে ঠিক করে নেব, তারপরে আমরা সবার কাছে ফেলব, এইটা বলতে চাইছি।
ওখানে চলছে সেই মিটিং, সেই মিটিংয়ে দেখাচ্ছে আপনাদের ছবি।
আর বারোশো টাকার বিষয়টা।
তো আগেই বললাম, যেটা জেলা কোষাধ্যক্ষ রেখেছে, সেইটা তো আর সেটা তো এই এজিএম এ সমর্থিত হয়েছে, সেটা তো আর নতুন করে বলার কিছু।
হবে না, হবে না, আমি তো আপনারা চাইছেন।
আর যে বিষয়গুলো আছে জিএম এর বিষয়,
আপনারা দেখলেন বর্ধমানে কৃষ্ণপুর হাই স্কুলে প্রধান শিক্ষকদের
এআই অফিসে
ফোনে সব হয় না, ফোনে সব হয় না।
সম্মেলন। সেই সম্মেলনে বিভিন্ন বক্তব্য আপনাদের শোনালাম। সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
মোটামুটি আমি কোর্স বলে দিলাম, এর মধ্যে সার্ভেটাও শোনা লাগবে, যে টাকাটা দিচ্ছেন সার্ভেটাও শোনা লাগবে।
চলতে হবে, এই বিষয়ে আমরা ব্যাচে যেভাবে যা করার আমরা করব। আমরা।
ম্যাডামের।